আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একেবারে 1971 সালের পাকিস্তানি স্টাইলে বাংলাদেশে এখন লুটপাট, হত্যাকাণ্ড, ধর্ষণ বিদ্যা এগুলো চর্চা করা হচ্ছে। কেন এই কথা বললাম আপনারা শুনে অবাক হয়ে যাবেন। কুষ্টিয়ায় একজনের বাড়িতে ডাকাতি করতে যেয়ে ডাকাত দলের সদস্যরা আপনার বাড়ির সকল পুরুষ সদস্যদেরকে হাত পা বেঁধে একটা রুমের ভেতরে রাখে এবং তাকে পাহারা দেয় এবং তার স্ত্রীকে, অর্থাৎ ওই বাড়ির স্ত্রীকে একটা রুমের ভেতরে ফেলে সংঘবদ্ধভাবে একেবারে ড্যাশ ড্যাশ করে ফেলেছে, মানে ধর্ষণ করে ফেলেছে। পরবর্তীতে সংঘবদ্ধভাবে ধর্ষণ করার পরে তারা বাড়িতে লাখ লাখ টাকার যে স্বর্ণ অলঙ্কার এবং টাকা পয়সা ছিল সেগুলো সব লুটে পুটে নিয়ে গিয়েছে। পরবর্তীতে তাদেরকে ঘরে রেখে বাইরে থেকে সিটকিনি দিয়ে তারা চলে গিয়েছে। সপ্তাহখানেক পরে এই ঘটনা ফাঁস হয়েছে। ফাঁস হওয়ার পরে সেখানে দেখলাম যে ডিবি পুলিশ তিনি গিয়েছেন, তিনি না তারা একাধিক লোক ডিবি পুলিশ সেখানে গিয়েছেন, সাক্ষাৎকার গ্রহণ করেছেন এবং ভুক্তভোগী সেই নারু সাক্ষাৎকার দিচ্ছে। এ হলো অবস্থা। এইসব মানে জানোয়ার প্রকৃতির লোকেরা বাংলাদেশে যে কিভাবে এখনও বেঁচে আছে, এদেরকে তো মনে করো মানে বিচারের আওতা পর্যন্ত বা বিচারের দিন পর্যন্ত অপেক্ষা করানো আমার যুক্তিতে কোনোভাবেই দরকার হয় না। এদের পাইতে হবে ক্রস ফায়ার, কোনো কথা হবে না, আওয়াজ হবে না, সাউন্ড হবে না। কারণ একটা পরিবারের একজন নারীর উপরে এমন নির্যাতন চালাতে পারে, এই লোমহর্ষক বর্ণনা শুনেই তো গায়ের লোম খাড়া হয়ে যায়। আমরা কোন বর্বর যুগে, কোন মানে শাসকের যুগে আছি। এই ঘটনা আজকে নয়, এক বছর ধরে একেবারে শিশু, কোলের শিশু থেকে শুরু করে 5 বছর, 6 বছর, 8 বছর, 9 বছর, মানে কেউই রেহাই পাচ্ছে না। স্বামীর সাথে ঘুরতে যাওয়া স্ত্রী পর্যন্ত রেহাই পাচ্ছে না। মানে সন্তানের সামনে সন্তানের গলায় অস্ত্র ধরে মাকে চা বাগানে ফেলে ড্যাশ ড্যাশ করে ফেলছে, অজ্ঞান অবস্থায় ফেলে যাচ্ছে। স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ড্যাশ ড্যাশ করে ফেলছে, এগুলো আমরা শুনেছি। কই আজ পর্যন্ত আমরা একটারও কি মানে রায় দেখেছি? সে আসিয়া হত্যা নিয়ে, মাগুরার আসিয়া হত্যা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছিল। উপদেষ্টারা মানে গেছিল, মানে পাশাপাশি রাজনৈতিক দলের নেতারা কত হুঙ্কার, কত ঝঙ্কার, কত টঙ্কার।
আজও পর্যন্ত কিন্তু সেই আসিয়া হত্যার ফয়সালা হয়নি। এখন এই দেশে মানে আপনি কীভাবে ন্যায় বিচার পাবেন? এদেশে আছেটা কি? এদেশের প্রশাসক, এদেশের শাসক, এদেশের বিচারক, তারা যে আসলে কোন জগতে আছে, তাদের সাথে যখন ঘটনাগুলো ঘটবে তখন দেখবেন হায় হতাশ। মানে যেমন ডিম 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 থিওরি, ডিম মারা কালচার আমরা 5ই আগস্টের পরে গণহারে দেখছি আদালতগুলোতে কীভাবে ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করে। তখন দেশের সমস্ত জনগণ শান্ত ছিল। যখন গণঅভ্যুত্থানের নেতাদের গায়ে আমেরিকাতে ডিম মারে তখন দেখছি যে কাহিনী কী। মানে এদেশের শাসকের বউ বউ, লোকের বউ বউ না। এদেশের শাসকের মেয়ে মেয়ে, অন্যর মেয়ে মেয়ে নয়। এই নির্লজ্জতা, এই বেহায়াপনা যে কোথায় শেষ, আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।